প্রতিষ্ঠা বার্ষিকী কৃতি প্রাক্তন শিক্ষার্থীদের মিলন মেলা, বলা যাচ্ছে সেতু বন্ধনের এই প্রতিষ্ঠা বার্ষিকী কেমন লাগছে, মূল্যায়ন করবেন?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে প্রত্যেকের। আমি এখানে সবার চেহারা দেখলাম, আমি নিজে, আমার তো ভালো লাগছেই, আমি সবসময় না হয় আসি সেটা বাদ দিলাম, কিন্তু দূর দূরান্ত থেকে যারা অনেক সিনিয়ররা আসছে, তারা এই একটা প্রোগ্রামের জন্য হয়তো অনেক দিন অপেক্ষা করেছিল। তারা তাদের চোখের মুখের ঝিলিক দেখে বোঝা গিয়েছে যে এরকম প্রোগ্রাম ডুয়া যেন বারবার করে। এই প্রোগ্রামগুলোর মধ্যে থেকেই তাদের সেই পুরানো দিনের অতীতের স্মৃতি হাতড়ে বেড়াবে তারা। সেই দিনের জন্য, সেই দিনের দিকে তাকিয়ে তাদের কিছুটা ভালো লাগবে। এই যে কিছুটা বিনোদন, এই বিনোদনটা কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে ভীষণ অভাব বিনোদনের। সত্যিকার অর্থে আমি প্রত্যেকের মুখের দিকে তাকিয়ে দেখেছি তারা অত্যন্ত আনন্দিত ছিল আজকের এই প্রোগ্রামে। আমরা এরকম আনন্দ চাই, মাঝে মাঝেই চাই আমাদের যাতে এই অ্যালামনাই অ্যাসোসিয়েশন ঢাকা বিশ্ববিদ্যালয় মাঝে মাঝে আমাদের প্রোগ্রাম করুক, আমাদের ডাকুক, আমরা আসব এবং আমরা আমাদের সিনিয়রদের দেখব, তাদের কাছ থেকে আমরা শিখব, জুনিয়রদের দেখব, তাদেরকে আমরা উপদেশ দিব অথবা তাদের কাছ থেকেও আমরা শিখব। এটাই আমরা আজকের দিনে মনে করি যে এটাই আমাদের দরকার। সেতু বন্ধন, একটা মেল বন্ধন আমাদের, যে এটা যেন অটুট থাকে।